আর আমি খেয়ে নিচ্ছি, দেখো কত খাবার।
সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে সকাল সকালে আমি রানীপেট হসপিটালে এসেছি। আজকে লাস্ট ডাক্তার দেখাতে, লাস্ট সোনোগ্রাফি, মানে আমাদের আজকের দিনটাই লাস্ট। তো চেষ্টা করবো আজকেই বাড়ি ফেরার। ডাক্তারকে অনুরোধ করবো যে তাড়াতাড়ি।
তো সোনোগ্রাফি হয়ে গেছে। বাপরে বাপ, যা কষ্ট না, সকাল থেকে জল খেয়ে এইভাবে থাকা। তো সোনোগ্রাফি কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ইডলি খেয়ে নেবো। এগারোটার সময় ডাক্তার, তো রিপোর্টগুলো সব দিলেই বুঝতে পারবো। চলো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখেছো কি ভিড়, মানুষ মানে জায়গা মতো না পৌঁছালে বুঝতে পারে না প্রত্যেকটা মানুষ কত অসুবিধা আছে। আমি ভাবতাম কি আমি মনে একা এরকম বলেছিলাম না যে ক্যান্টিনটা খুব সুন্দর, দেখো কত পরিষ্কার, প্রত্যেকটা মানুষ শৃঙ্খলায় খাচ্ছে, টোকন কেটে নিয়ে এখানে আসতে হয়। দেখো পরিষ্কার, এরা সব অর্ডার দিচ্ছে। এই যে দাস দাঁড়িয়ে গেছে, সব রকম জিনিস রয়েছে, সামোসা সব রয়েছে। হ্যাঁ, তুমি হেলদি খাবে কি খাবে ওটা তোমার ব্যাপার। কাউন্টার, এখান থেকেই কিনতে হয় সব। এখানে পয়সা দিয়ে এই যে দাঁড়িয়ে আছে, ও টোকন দিলে ওইখানে কেনা যায়। ঘর সব রান্না হচ্ছে দেখো। সে দেখো দেখো, আমরা নিয়ে নিয়েছি উপমা আর একটা প্লেন ধোসা, দুটো ইডলি।
তো সিএমসি হসপিটাল থেকে রিপোর্ট টিপোর্ট সব দিয়েছে। যতটা লিভার ড্যামেজ হয়ে গেছিলো আগে হয়ে গেছিলো, কিন্তু এখন আর কোনো প্রবলেম নেই সেরকম। প্রবলেম মানে হাঁটতে হবে, হেলদি খাবার খেতে হবে, ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছে, শুধু ভিটামিন ওষুধ দিয়েছে। কিন্তু কলকাতা থেকে যেসব রিপোর্টগুলো আমি দিয়েছিল, মানে অন্য কেউ পেশেন্ট হলে সত্যিকারের হয়তো অন্য কোনো স্টেপ নিত, কিন্তু এখানে সেসব রিপোর্ট কোনো কিছু এরকম কিছু হয়নি। কিন্তু কিছু করার নেই, কলকাতার অনেক পেশেন্টই এসেছে এরকম। আমি নাম ধরেই বলছি, কারণ অনেকের অসুবিধাটা সুবিধায় যেন যায়, যে এরকম ধরনের রিপোর্টগুলো ওখানে দিয়েছে, কিন্তু অথচ এখানে এরকম কিছুই না। দাস আর আমি উঠে পড়েছি বাসে, কারণ দুটো কুড়িতে গাড়ি স্টেশন থেকে। তারপরে ঘরে গিয়ে রেডি হয়ে অটো নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। তো অটো নিয়ে বেরিয়ে পড়ার পরে এবার যাচ্ছি স্টেশন। যথারীতি স্টেশনে পৌঁছে গেছি। দেখো আমরা কাটপাট্টি দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে বলে অনেকক্ষণ ওয়েট করছি। তারপরে অ্যাট লাস্ট উঠে গেছি ট্রেনে। ট্রেন থেকে কি দারুণ যে ওয়েদার দেখা যাচ্ছে জানো, এত ভালো লাগছে। দীপ ভিডিও কল করলো, দীপ মানে ছেলে, প্রচণ্ড ভালো লাগছে। পাহাড় দেখছি, ছোটো ছোটো চিট মানে চটি, এগুলো সেই রকম বড় পাহাড় তো নয়, তাও খুব ভালো লাগছে। তো আমি জানলার ধার থেকে ভাবলাম তোমাদের একটু দেখাই যে কেমন সুন্দর লাগছে এগুলো দেখতে। তো বসে বসে আছি, খুব মনে একটা আনন্দ। আজ আমি বহুদিন পর এক কাপ চা খাচ্ছি, কারণ রিপোর্টটা ভালো হওয়াতে চা দিয়ে সেলিব্রেট করছি। কিন্তু গাড়ির চা, হায় ভগবান, কী যে বিচ্ছিরি, আমার পুরো মুখটাই খারাপ করে দিল। এত চিনি এরা কেন খায় কি জানি, মানুষ এত হেলদি সচেতন হয়ে গেছে, তাও এতগুলো চিনিগুলোগুলো কিনে খেয়ে নেয়, সেটা আমি কিছুতেই বুঝতে পারিনি বন্ধুরা। তারপরে কিনে নিয়েছি কুরকুরে, যত আনহেলদি খাবার সব খেয়ে নিয়েছি কালকে জানো তো। চুপ করে বসে বসে দেখছি, আর দাসও খাচ্ছে। তারপরে আমাদের চলে আসলো রাত্রের খাবার। আমি রুটি মিষ্টি কিনে এনেছিলাম, আর এখানে গাড়ি থেকে ডিম কিনে নিয়েছি। তো আমরা খেয়ে নিচ্ছি। আমার ব্লগগুলো দেখার অনুরোধ রইল, সবাই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। শুভরাত্রি।